Tripura Santiniketan medical college ও হাসপাতাল প্রাঙ্গণে আগামী ২৩শে জানুয়ারি ২০২৬ থেকে শুরু হচ্ছে মেড এক্সপো। ৪ দিন ব্যাপী এই এক্সপো চলবে ২৬শে জানুয়ারি ২০২৬ পর্যন্ত। এই প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে মেড এক্সপো। মেড এক্সপো অর্থাৎ স্বাস্থ্য মেলা। মেড এক্সপো বলতে আমরা সাধারণত স্বাস্থ্য মেলাই বুঝি, কিন্তু শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং Positive Barta-র উদ্যোগে মেড এক্সপোর একটা অন্য তাৎপর্য রয়েছে। মেড এক্সপোতে জনসাধারণকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে রাজ্য ও বহির্রাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা। তাছাড়াও মেড এক্সপোতে থাকছে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ই-মার্কেটিংয়ের সুযোগ। কন্টেন্ট ক্রিয়েটারদের উৎসাহিত করা হবে এই এক্সপোতে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং Positive Barta-র মূল উদ্দেশ্য হল উন্নত এবং সহজ স্বাস্থ্য পরিষেবা। তাছাড়াও ই-মার্কেটিংয়ের পথ উন্মুক্ত করা এবং কন্টেন্ট ক্রিয়েটারদের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। Positive Barta হচ্ছে একটা প্ল্যাটফর্ম। নারী ক্ষমতায়ন ও স্বনির্ভরতার দিশায় এই প্ল্যাটফর্ম কাজ করছে। এর মধ্য দিয়ে একদিকে স্বাস্থ্য সম্পর্কে মানুষকে সচেতন করা হবে, সেই সঙ্গে থাকবে স্থানীয় মানুষদের তৈরি খাবার দাবারের স্টল, থাকবে সাংস্কৃতিক ও মননশীল কর্মকাণ্ড। এই এক্সপোর মধ্যেই কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের প্রতিভা তুলে ধরার সুযোগ পাবেন। স্থানীয় প্রতিভাবান শিল্পীরা এই এক্সপোতে পারফরমেন্স দেখাবেন। Bureau report, Positive Barta.